কুকুর, বিড়াল, বানর, শেয়াল, বেজি এগুলো কামড়ালে অবশ্যই আপনাকে র্যাবিক্স ভিসি এই ইনজেকশনটা নেওয়া উচিত, অন্যথায় আপনার র্যাবিক্স ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো প্রথমে কোনো কুকুর, বিড়াল এই জাতীয় কোনো প্রাণী যদি কামড় অথবা আঁচড় মারে, প্রথমে বিশ মিনিট ধরে ক্ষারযুক্ত সাবান দিয়ে ডলে ডলে ধুতে হবে, অন্যথায় জীবাণু থেকে সংক্রমণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তো কামড় দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই র্যাবিক্স ভিসি এই ইনজেকশনটা দেওয়া লাগে। দেওয়ার পরে নির্দিষ্ট টাইম কিংবা নির্দিষ্ট দিন পর পর ডাক্তার একটা ডোজ দেয়, ওই ডোজ পরিপূর্ণরূপে তাকে গ্রহণ করতে হয়। যদি না গ্রহণ করে, অন্যথায় তার র্যাবিস ভাইরাসে আক্রান্ত হয়ে জলাতঙ্ক রোগ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। যদি উপরওয়ালা কোনো মতে বাঁচিয়ে দেয় তাহলে তো বাঁচলো, অন্যথায় সে নির্ঘাত মারা পড়বে। তো আপনারা সকলেই সতর্ক থাকবেন যাতে এই এই জাতীয় প্রাণী কামড় অথবা আঁচড় না মারে। মারলে ধরেন কামড় মারলে অথবা আঁচড় মারলে আপনার বিপদের শেষ থাকবে না। তো এখন সাধারণত এই প্রাণীগুলো কামড় মারলে অনেক পেশেন্ট আছে যেগুলো যারা এই ভ্যাকসিনটা খুঁজে পাচ্ছে না, তাদের বিপদের শেষ নেই। তো সকলেই সতর্ক থাকবেন, ভিডিওটি শেয়ার করে লাইক সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
লাগবে না, লাগবে না, লাগবে না।
ভয় পায়।
এই হয়ে গেছে,
তুমি জানো আমাদের এখানে এটা আপু এসেছিল, ওই আপুকে আমরা দিলাম।
ভয় নাই, ভয় নাই,
ভিডিও কর।
ভিডিও তো করছি।